আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে
বাবু টঙ্গী বাজার রেল ব্রিজ বলে,
টঙ্গীবাজার রেল ব্রিজ। আমি সকালবেলা মর্নিং ওয়াক করার সময় দেখতে পেলাম আমার এক ভাই, এই যে ওনার মধুর সুরে আল্লাহর প্রশংসনীয় কিছু গজল বলতে পারেন অথবা নাতও বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি আসলে এটা রেকর্ড করেছি। আসলে ওনার বাড়ি হচ্ছে কোথায় জানি বলছেন ভাইয়া?
ফরিদপুর।
ফরিদপুর না?
জি, ফরিদপুর, হ্যাঁ রাজবাড়ী জেলা।
রাজবাড়ি। রাজবাড়ি, রাজবাড়ি, ফরিদপুর। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রিজিকের ফয়সালা কিভাবে করে এটা আল্লাহ ভালো জানে। তে আল্লাহ পাকে ওনার এই উসুল্লাহ আলহামদুলিল্লাহ ওনার রিজিকের ফয়সালার ব্যবস্থা করে দিছে। কিন্তু ওনার দুইটা চোখ অন্ধ, দেখেন আপনারা, এই যে দুইটা চোখ অন্ধ। আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে উনি মধুর সুরে আপনার এই যে গজলগুলো বলছে, আমি আসলে এক ধ্যানে শুনেছি, আপনারা শুনুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আল্লাহু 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 আল্লাহ, তুমি রহিম তুমি রহমান, তুমি যে জব্বার, আমি তোমার না পরিমাণ বান্দা বড়ই গুনাহগার। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আকাশ বাতাস বৃক্ষ তৃণলতা জিকির করে যে তোমার, তুমি মহান মহিয়ান, তুমি জল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি খাও তুমি পড়াও, তোমারই তো সবই অনুদান, তোমার নামে জিকিরে করে সাত জমিনে আসমান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি বিশাল জলরাশি।
থাকবে। আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
যে আসলে আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক যে ফয়সালাটা করছে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করছেন সেটাই করছেন। তা আমি যতটুকু পারি দিনের পথে চলার চেষ্টা করি আর কি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করতেছি। আল্লাহ পাক যেন আমার প্রতি খুশি থাকে, আমি আল্লাহর কাছে এতটুকু আশা করি যেন আল্লাহ আমার এই দুনিয়ায় যতটুকুই কষ্ট রাখুক, আমি কষ্ট মনে করি না, কারণ আল্লাহর ফয়সালা কোনোটাই কষ্ট মনে করি না। আল্লাহ আমাকে যেভাবে রাখছে আমি আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে পরকালে নাজাতের ব্যবস্থা করে, আল্লাহর কাছে আমি এতটুকুই আশা করি।
আমিন। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা এই এই ভাইয়ের যে মধুর সুরে যে গজলটা শুনতে থাকবেন, আর এই এলাকার আশেপাশে যারা আছেন আমি আশা করি আপনাদেরকে আমি আহ্বান করব ওনাকে এই যে প্রতিদিন মনে উনি এখানে বসে মনে হয়, ওনাকে আল্লাহ রাস্তায় কিছু দান করার চেষ্টা করবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঢেউয়ে তোলো সুর আবার জমিনের বুক চিরিয়া ফসল ফলাও ভরপুর। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ভেবে ব্যাকুল দেখে তোমার কুদরতেরি খেলা, শূন্যের মাঝে কেমন তুমি ভাসাও মেঘের ভেলা। আল্লাহু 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 আল্লাহ।